হিজামা চিকিৎসা সম্পর্কে কিছু বলুন ইসলাম হিজামা চিকিৎসার সম্পর্কে কি বলে হিজামা মানে হলো সিঙ্গা লাগানো আমরা ছোটবেলায় দেখি মা ছাতিরা সিঙ্গা লাগা। এখন আলহামদুলিল্লাহ হিজামা শব্দটাই পরিচিত হয়ে গেছে এটা হাদিসে বর্ণিত হয়েছে হিজামা এবং এটাকে আধুনিক চিকিৎসায় আপনার কাপ থেরাপি বলে কাপিং থেরাপি বলে জাতীয় নাম আছে এই হিজামাটা সুন্নাত এবং বিলুপ্ত হওয়া সুন্নাত অনেক তরুণ ভাইরা এবং বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এই সুন্নাকে নতুন করে জিন্দা করার উদ্যোগ নিয়েছেন ঢাকায় বিভিন্ন জায়গায় এটা অ্যাপ্রিসিয়েট করার মতো আলহামদুলিল্লাহ মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত হাদিসে বলেছেন তিনটি কাজের মাধ্যমে মানুষ চিকিৎসা গ্রহণ করে থাকে এর মধ্যে একটা তিনি নিষেধ করেছেন সেটা হলো যে আপনার লোহা তাতায়া গরম করে তারপরে গায়ে সেক দেওয়া গরু টরুকে আগে দিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন আর মধু এবং হিজামা লাগাইয়া শরীরে যে দূষিত রক্ত আছে সিঙ্গার মাধ্যমে কাপিং মাধ্যমে মাধ্যমে সেই দূষিত রক্তগুলো বের করে ফেলে চিকিৎসা করা এইটার ব্যাপারে তিনি বলেছেন এর মধ্যে আরোগ্য আছে এবং বিশেষ করে মানুষের বিভিন্ন বড় বড় ব্যাধি থেকে রক্ষার জন্য হিজামা এটা উপকারী আলাইহি সাল্লাম বলেছেন আরোগ্য আছে তার মানে এটা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত একটা ট্রিটমেন্টের একটা পদ্ধতি যেটা আমাদের থেকে হারিয়ে গেছে তবে হ্যাঁ এই কাপ থেরাপি যা দেওয়ার ক্ষেত্রে হেজামা করার ক্ষেত্রে ভালো দক্ষ মানুষ যদি না হয় তাহলে উল্টাপাল্টা করার কারণে অনেক অসুস্থ হতে পারে ইনফেকশন হতে পারে জ্বর হতে পারে ছোটখাটো অসুবিধা হয় বড় কোনো অসুবিধা হয় না কিন্তু অভিজ্ঞ কেউ করলে হয় না কিন্তু এটা শুননা গুরুত্বপূর্ণ শুননা সই মুসলিম হাদিসে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম হিজামা সম্পর্কে বলেছেন তোমরা যত পদ্ধতিতে ট্রিটমেন্ট গ্রহণ করে থাকো এর মধ্যে থেকে হিজামা একটা উত্তম পদ্ধতির চিকিৎসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হিজামা গ্রহণ করেছেন সিংহা নিয়েছেন শরীরে দূষিত রক্ত এগুলো বের করার মাধ্যমে ট্রিটমেন্ট এবং আমি ব্যক্তিগতভাবে অনেক মানুষকে চিনি যাদের শরীরে ব্যক্তিগত নানা রকম অসুবিধা হতো এদেরকে হিজামা করার পরামর্শ দিয়েছি হেজামা করেছেন তারা সুস্থ হয়েছেন কয়দিন আব্দুল ভাই হেজামা করিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি অনেক ভালো ফিল করছেন অনেক অসুস্থ আলহামদুলিল্লাহ এবং অনেক মানুষ আমার জানাশোনা আছে আলহামদুলিল্লাহ এমন আমাদের জিন্দা করা দরকার এবং এটা সুন্নাত হাদিস দ্বারা হয়েছে বহু আদি সাইবের পণ্ডিত হয়েছে এবং এই ক্ষেত্রে বিশেষ করে যাদের জাদুগ্রস্ত জাদুর কারণে শরীর অনসমতুল্য দূষিত রক্ত হয়ে যায় দুষ্ট জিন শয়তানের প্রভাবে অনসম হয় এগুলো হিজামার মাধ্যমে যখন বের করে ফেলা হয় মানুষ সুস্থ ফিল করে